আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময়টাতে যেমন হচ্ছে এটা ডিজিটালাইজেশনের যুগ, এই সময়টা যেমন হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের প্রযুক্তি যেমন বেড়েছে, মানুষের যেমন জীবনযাপন অনেক সহজতর হয়েছে, ঠিক তেমনি পাশাপাশি বিভিন্ন ধরনের জটিল রোগশোকেও মানুষ আসলে আক্রান্ত হচ্ছেন। এমন এমন কিছু রোগ, যে ধরনের রোগগুলোর নাম বেশ কিছু বছর আগে মানুষ কখনো জানতই না, এমন অনেক ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন, দুরারোগ্য ব্যাধিতে, যেগুলো চিকিৎসা ব্যবস্থাটা অনেক বেশি জটিল। বাট আশার কথা হচ্ছে এই ধরনের দুরারোগ্য ব্যাধিগুলোর বিভিন্ন যে ট্রিটমেন্ট আছে সেগুলোর আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসা পদ্ধতি, তার মাধ্যমে অসংখ্য মানুষ খুবই অল্প এবং দ্রুত সময়ের ভিতরে তারা সুস্থ হয়ে উঠছেন। দর্শক, রিউমাটয়েড আর্থ্রাইটিস এটি এমন একটি রোগ, যদি আপনি সঠিক চিকিৎসা করেন খুবই সহজ একটি ব্যাপার, সম্পূর্ণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাট যদি আপনি চিকিৎসা না করেন খুবই ভয়াবহ হিসেবে দেখা দিবে। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন প্রবাসী ভাই এবং তার মাও এখানে উপস্থিত আছেন, যিনি দীর্ঘদিন যাবৎ এই রিউমাটয়েড আর্থ্রাইটিস উনি ভুগছিলেন এবং প্রথম দিকে যদিও সেটা অল্প একটু পরিমাণে যখন শুরু হয়, বাট ধীরে ধীরে সেটা আপনার ক্রনিক আকারে দেখা দেয়, জীবন প্রায় অচল হয়ে গিয়েছিল। বাট উনি ওষুধ খেয়েছেন এবং স্যারের কাছে ভর্তি থেকেও ট্রিটমেন্ট নিয়েছেন। সময়টা শুনলে সত্যি আপনারাও অবাক হয়ে যাবেন, আমিও অবাক হয়েছি। দর্শক, আসুন একটু ওনার সাথে পরিচিত হই এবং কি হয়েছিল, কিভাবে উনি কি কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার কাছ থেকে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলেন,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কামরুল ইসলাম, আমার বাসা কিশোরগঞ্জ পাকুন্দিয়া,
বাসা কোথায় আপনার? কিশোরগঞ্জ পাকুন্দিয়া, খুবই সুন্দর একটি জায়গা আমরা জানি।
পাকুন্দিয়া থানা।
বর্তমান সময়ে আপনাদের আশেপাশে যেটি হচ্ছে যে নিকলি নিকলি হাওর খুবই প্রসিদ্ধ একটি জায়গা আমাদের সবার জন্য। আপনি প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন, কত বছর সেখানে?
আমি দুবাইতে ছিলাম। দুবাইতে প্রায় বারো বছর, বারো বছর উপর।
বারো বছর, মানে জীবনের অনেকটা সময় ওখানেই কাটিয়েছেন। বিয়ে করেছেন?
জি জি।
কয় সন্তান?
সন্তান নেই, বিয়ে করেছি নতুন।
রিসেন্টলি বিয়ে করেছেন। আচ্ছা, আমরা জানি আপনি স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছেন, কি এমন হয়েছিল এবং এটা কতদিন আগে প্রথম শুরু হয়?
আসলে স্যার কি আমার প্রথম প্রথমে ব্যথাটা হচ্ছে আমি দুবাইতে ক্লিনিং কাজ করি অবশ্যই।
আচ্ছা,
তা বড় বড় জয়েন্টগুলা প্রথম ব্যথা হচ্ছে দুই বছর আগে, এটা দুই বছর আগে।
কতদিন আগে এটা প্রথম শুরু হয়? দুই বছর আগে। তার আগে সম্পূর্ণ সুস্থ ছিলেন, ভালো ছিলেন?
তার আগে সুস্থ ছিলাম, তার আগে আমার হয়তো কোমরে ব্যথা ছিল, কোমরে ব্যথা করতো।
মাঝে মাঝে একটু ব্যথা করতো।
তারপরে দিই আমার জয়েন্টে, পায়ে, হাতে, এই জায়গা জয়েন্টে, বড় বড় জয়েন্টে ব্যথা করতো।
হুম
কোনো কিছু কাম করতে গেতে বা কোনো বাড়ি কিছু আঙ্গাইতে গাইতে ব্যথা করতো।
হুম আচ্ছা।
তারপরে আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করার পর বলল, ওষুধ দিল কিছু, খাইলাম, ভালো।
হুম আচ্ছা, ডাক্তারের কাছে যখন গেলেন উনি পরীক্ষা নিরীক্ষা করলেন, কি সমস্যা সেটা কি বলেছিলেন আপনি?
এভাবে পরীক্ষা সেটা বলে নাই, বলে হালকা সমস্যা, ওষুধ দিছে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ঠিক হয়ে যাবেন। আচ্ছা,
তারপরে আমি ওষুধ খাইতেছি, খাইলে ভালো, না খাইলে আগের মতন সমস্যা।
ঠিক আগের মতো হয়ে যাচ্ছে।
এক মাস, দুই মাস, তিন মাস। তারপরে অন্য ডাক্তারের কাছে গেলাম, অন্য ডাক্তারের চেক আপ করলো ভালো মতনে। তারপরে বললো আপনার এই সমস্যা, রিউমেটয়েড আর্থ্রাইটিস সমস্যা।
হুম, এটা কি দুবাইতেই আপনি প্রথম বুঝতে পেরেছেন?
দুবাই থেকে বলছে, হ্যাঁ এই ডাক্তারে বলছে, বলে কোন ডাক্তারের কাছে যাইতে হবে?
আচ্ছা,
ও ডাক্তারে আমার বলছে অমুক জায়গা যাও, অমুক ডাক্তারের কাছে যাও,
মানে বিভিন্ন জায়গায় আপনাকে রেফার করছে একজন একজন করে, আর এর মাঝখানে আপনার অবস্থা আরো খারাপের থেকে খারাপই হচ্ছে।
রিভার্ট করছে। হ্যাঁ, অনেক খারাপ হয়েছে, মানে আমি উঠতে পারি না, বসতে পারি না, মানে কোনো কিছু করতে পারি না, প্রচুর ব্যথা আমার হাতে,
হুম হুম মানে সুস্থ মানুষ, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো কিছু হয়নি, হঠাৎ করে দেখছেন একদিন ব্যথা, ডক্টর দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছেন না, বরঞ্চ আরো খারাপের দিকে চলে যাচ্ছেন।
কোনো কিছু হয়নি, ভালো। জি জি।
আচ্ছা, তখন যখন আপনাকে আরেকজন ডক্টরের কাছে পাঠালেন, তিনি কি বললেন?
তখন ও ডক্টর ওই রোগের ওই ডাক্তারই রিউমেটয়েড আর্থ্রাইটিস ওই চিকিৎসা করে ও, কারণ বাইরের দেশের ডক্টর তো, আরবি আরবি হ্যাঁ।
হুম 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 ভাষাগত একটা সমস্যা আছে।
তারপরে আমি বুঝতে পারি নাই ভালো মতন ওদের কী বলছে না বলছে। তখন আমার একজন বাঙালি আছে, ওর সাথে কথা বলে আমি বিস্তারিত বললাম, ও বলল সমস্যা নাই, ভালো হয়ে যাবে।
হুম হুম হুম
তারপর আমি ওষুধ লিখে দিয়েছি ডাক্তারে, ওষুধ খাইছি, ভালো।
হুম আবার একই অবস্থা।
ওষুধ বন্ধ করলে আবার এই সমস্যা।
আচ্ছা,
তারপর আমি ফেসবুকে, ইউটিউবে স্যারে সার্চ করতে দেখলাম ডক্টর শফিউল্লাহ স্যারের ভিডিও, অনেক রোগী ভালো হয়েছে।
সার্চ করতে থাকলেন। হুম হুম
এই জন্য আমি ভাবলাম আমি দেশে যাব, দেশে যা চিকিৎসা করব।
দেশে চলে আসবেন। এর মাঝখানে সর্বোচ্চ খারাপ কি হয়েছিল? এমন হয়েছে যে বিছানা থেকে উঠতে পারছেন না ব্যথার জন্য, সারা রাত ব্যথার জন্য ঘুমাতে পারছেন না,
না, হ্যাঁ, সারা রাত ব্যথা করছে, কিন্তু আমি রাত বারোটার পর থেকে এমন ব্যথা আমি কোনো দিকে শান্তি পাচ্ছি না।
হাতটা লড়াইতে পারে নাই।
এদিকে শরীরেও ব্যথা করছে, ওইদিকে শরীরে ব্যথা করছে,
এদিকেও হ্যাঁ হ্যাঁ মানে সারা শরীরে প্রচন্ড রকম ব্যথা, অস্থিরতা কাজ করতো।
হাতে আর পায়ে বেশি।
আচ্ছা, হুম হুম
সকালে উঠতে পারি না, হাতে আর পায়ে, পা পা বাড়া বলতেই না।
ওই সময়টা কি মনে হতো? মনে হতো কি এটা কি কোনো অভিশাপ, আমি কি কোনো খারাপ কাজ করেছি সেটার শাস্তি পাচ্ছি?
মনে হচ্ছে অনেক আমি অনেক ক্লান্ত, আর আমি জীবনে কি করেছি না করেছি জানি না, কিন্তু আল্লাহ আমাদের
দুশ্চিন্তা কাজ করতো যে আমি হয়তো আর কখনো ভালো হব না, আমার কি কোনো চিকিৎসা নেই, আমার কি জীবনটা এমনই হবে, বা আমি কি সারা জীবন পঙ্গু থেকে যাব?
অবশ্যই আমি এরকম ভাবছি অনেক যে এই রোগের চিকিৎসা মনে আর হবে না, সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, খেয়ে যেতে হবে, এরকম ভাব।
আচ্ছা, ওই সময়টা যখন এত খারাপ অবস্থা, পরিবারের সাথে শেয়ার করেননি জিনিসগুলো?
জি।
অবশ্যই করছি। আমার আমার আম্মু আছে, আম্মুর সাথে সব কিছু বললাম বিস্তারিত। আম্মু বলছে চলে আসো দেশ। দেশ আসার পরে আমি টাকা বহুত খরচ হয়েছে স্যার।
অনেকগুলো টাকা খরচ করে গিয়েছিলেন,
টাকা কথা বলতে গেলে দুইটা বছর আমি ট্রিটমেন্ট করেছি, এই ডাক্তার ওই ডাক্তার, বহুত ডাক্তার চেঞ্জ করছি আমি, কিন্তু বেশি ইনকাম খরচ করেছি, কিন্তু আমার রোগটা ভালো হতে হচ্ছে না,
মানে যা ইনকাম করেছেন তার থেকেও বেশি খরচ করতে হয়েছে। আর এই অসুস্থ আর অসুস্থতার জন্য তো আপনি কাজও করতে পারছিলেন না ঠিক মতো,
না কাজও করতে পারছি না। আমি কেউ কাছে বলতে পারতেছি না, মুখের কাছে বলবো, বললেও বলবো তুমি কাজ করতে পারো না, দেশে পাঠাই দাও, দেশে পাঠাই দাও।
পাঠিয়ে দেবে।
স্যার এটা তো আর দেখার জিনিস না, এটা বোঝার জিনিস। ব্যথাটা তো কেউ দেখায় না।
তখন এত খারাপ অবস্থা থেকে তখন আপনি এর চিকিৎসা খুঁজতে থাকলেন যে এর কী ধরনের চিকিৎসা আছে। তখনই আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের ইউটিউবে যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি দেখতে পেলেন।
অবশ্য আমি ফেসবুকে প্রথম সাক্ষাৎকার দেখলাম স্যারের সাথে অনেক রুগী ভালো হয়েছে, সেম সেম রোগ অনেক রুগী বলছে আমি ভালো হয়েছি, পুরোপুরি সুস্থ হয়েছি।
হুম হুম হুম
তারপর আমি ভাবলাম আমি দেশে যাব, দেশে যাওয়ার পর আমি স্যারের সাথে যোগাযোগ করব, আমি ইনশাল্লাহ ভালো হব, এই আশায় আমি স্যারের সাথে আসলাম।
একটা কনফিডেন্স এসেছে যে হ্যাঁ, আমি এত মানুষ যদি ভালো হতে পারে আমি কেন হব না। আচ্ছা, প্রথম যখন স্যারের কাছে আসেন, স্যার দেখে কি বলেছিলেন?
এনে স্যার দেখে বলছে ইনশাল্লাহ কোনো টেনশন করো না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, তুমি ভর্তি হও, ভর্তি হয়ে ভালো হয়ে যাবে।
হুম, কি করলেন তারপরে?
তারপর আমি হালকা ওষুধ খাইলাম, ভালো।
হুম,
তারপর দিই ব্যথা হালকা একটু বেশি, তারপর আবার আসলাম স্যারের কাছে, স্যারে বলছে ভর্তি হও, আমি ভর্তি হলাম। ইনশাল্লাহ তিন দিন ট্রিটমেন্ট নিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো মতলব পুরোপুরি সুস্থ আমি,
আলহামদুলিল্লাহ, মাত্র তিন দিন।
তিন দিন মাত্র।
মানে অবিশ্বাস্য লাগছে না নিজের কাছে
জি স্যার,
অবশ্যই অবিশ্বাস লাগছে, কারণ আমি এত বছর ট্রিটমেন্ট করেছি
যে এত বছর যে কষ্ট করেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, সেই মানুষটা মাত্র তিন দিনে আজকে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন।
ভালো হচ্ছি না। আলহামদুলিল্লাহ অনেক অনেক,
এখন কি সেই শুয়ে থাকলে বা কাজ করলে ভারী কিছু নিলে জয়েন্টে জয়েন্টে যে প্রচন্ড ব্যথা, সেটা কি এখন করে?
কোনো সমস্যা নেই আমার কাছে, আমার কাছে একদম ইজি, পুরা বডি আমার।
আপনি যখন প্রবাসে ছিলেন আপনার আশপাশে আরো অনেক ভাইরা ছিল যারা হয়তো ওই সময় আপনার এত কষ্টগুলো তারাও দেখেছে, আপনার গ্রামের মানুষ আছেন, আপনার আত্মীয় স্বজন তারাও দেখেছে।
দেখ
এরকম অসংখ্য মানুষ আছেন আমাদের আশপাশে যারা হয়তো শুধুমাত্র না জানার কারণে তারা সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত। আমাদের সেই সকল ভাই বোনদের জন্য কিছু বলবেন?
আসলে আশা করি আমরা আসলে যে রোগে যে চিকিৎসা নিতে হবে, আশা করি আমরা সবাই
সেটাই
যে ডাক্তার ভালো, আশা করি ডক্টর শফিউল্লাহ স্যার অনেক ভালো, অনেক রোগী ভালো হয়েছে এবং আমিও নিজেও ভালো হয়েছি। আশা করি আপনারা যারা দেখছেন ইউটিউব বা ফেসবুকে লাইভ, তারা অবশ্যই স্যারের কাছে আসবেন, অবশ্যই আশা করি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। দর্শক, একটা মা, একটা মায়ের কাছে তার পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হচ্ছে তার সন্তান। সেই সন্তান যখন অসুস্থ হয়ে যায় বা অসুস্থতার খবর পান, মায়ের কাছে আর পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। আসুন দর্শক, আমরা একটু মায়ের সাথেও কথা বলি, ওই সময়টা কেমন ছিল আর আজকে যখন উনি ওনার সন্তানকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে ওনার কাছে, একটু অনুভূতিটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
মা, আপনার সন্তান যখন হঠাৎ করে ফোন করে বলল উনি অসুস্থ আছেন, ওই সময়টার কথা যদি একটু বলেন, কেমন লাগতো যখন ফোনে শুনতেন?
ওই সময়টা যখন ফোন দিত ছেলে তখন কান্নাকাটি করতাম, অনেক কিছু বুঝ দিতাম, অনেক সময় নিজে কষ্ট নিতাম যে এখন কী করবা বাবা, আমি তো তোমারে দেখতে পারি না, তোমার কাছে আসতে পারি না, তা তুমি যদি ছুটি দেয়, কোম্পানির কাজ পরে কাজ করলে তো টাইম টাইম ছুটি দেয় না, অসুস্থ নিয়ে ওই কাজ করতে হয়।
হুম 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 হুম
তখন এই কাজ করতেই আছে, কিছু সময় রেস্টেও থাকে, করতে পারে না।
হুম
এই অবস্থা নিয়েই বাড়ির থেকে পেপার পাঠাইলাম ছুটিতে দেশে পাঠানোর জন্য।
হুম হুম
তখন দেশে পাঠাইলো, স্যারের কাছে আসলাম, স্যারে বললো ভর্তি করতে। আমি বলছি বাড়িতে একটু সমস্যা, আমার ছোটো মেয়েটার পরীক্ষা চলতেছে, তাই প্রথম মাসে আমি ভর্তি করতে পারি নাই।
আচ্ছা।
তখন স্যারে বললো তে আপনি এক মাস ওষুধের দ্বারা দেখেন কেমন হয়। তখন এক মাস ওষুধ খাওয়াইলাম, একটু দেখলাম যে একটু পরিবর্তন।
হুম হুম
তখন এবার আবার আসলাম, আসার পরে স্যারে বললো তে এখন ভর্তি রাখেন।
হুম হুম
আমি ভর্তি করলাম আজ তিন দিন।
হুম হুম
মাশাআল্লাহ গতকালকে থেকেই বলতেছে যে আম্মু আমার হাতগুলা লড়াতে পারি, আমার হাতে ব্যথা নাই, ফুলা নাই, আমি হাতে ভর দিয়ে শোয়াতে উঠতে পারতাছি।
আগের মতো হয়ে গেছে।
তো নিজের কাছে একটু ভালো লাগতাছে, আর কোনো শান্তি নাই এইটাই।
এর থেকে পৃথিবীতে শান্তির আর কি আছে?
পরে এখন আজকে বললো বিকালে যে আম্মু আমি এখন বাড়িতে যাইতে পারবো, আমি পুরা সুস্থ।
আলহামদুলিল্লাহ।
তখন স্যারের কাছে আসলাম।
দর্শক শুনলেন একটা মায়ের কথা, একটা সন্তানের কথা। দর্শক, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, পৃথিবীর কোনো কিছু, কোনো সম্পদ, কোনো ভালো লাগা, কোনো কিছুই ভালো লাগে না, সব কিছু অসহ্যকর মনে হতে থাকে। কেউ ভালো কথা বললেও মনে হয় যে খুব খারাপ লাগছে। মাঝে মাঝে মনে হয় যে ব্যথা সহ্য করতে না পারলে মরে যাই, সুইসাইড করতে যায় অনেকে, বলে যে আমাকে এই জীবন থেকে আমাকে মুক্তি দেওয়া হোক। দর্শক, কারো যাতে এরকম অবস্থায় কখনো পৌঁছাতে না হয়, আপনাদের কাছে একটাই অনুরোধ, শুরুতেই যখনই ব্যথা তখনই বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সঠিক চিকিৎসা গ্রহণ করুন। মাত্র তিন দিন, বিশ্বাস করা যায় দর্শক, সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনিও পারবেন, চেষ্টা করুন। আপনার পরিচিত, আপনার কাছের, আপনার আত্মীয় স্বজন যাই হোক, শুধুমাত্র একটা তথ্য তাকে পৌঁছে দিন। এই একটা তথ্য তার সারা জীবনটাকে পাল্টে দিতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা।
দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।